সুপ্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা ছোট গল্প এক বিষয়ের গ বিভাগের কিছু প্রশ্ন নিয়ে। আমি খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু নিয়ে আলোচনা করেছি একটি ভিডিওতে, তোমরা ওই ভিডিওটি দেখে আসতে পারো, চ্যানেলে আপলোড করা আছে। এখন শুধুমাত্র গ বিভাগের প্রশ্নই বলবো, এখানে খ বিভাগের কোনো প্রশ্ন বলা হবে না। প্রথমত তোমরা 2019 সালের বোর্ড থেকে চারটি প্রশ্ন পড়বে। এখানে রয়েছে 11 নং প্রশ্নটি, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র গল্প অবলম্বনে মৃণাল চরিত্র বিশ্লেষণ করো। 13 নং প্রশ্নটি রয়েছে, মাটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। 14 নং প্রশ্নটি হচ্ছে, বনফুলের মানুষের মন গল্প অবলম্বনে পল্টুর অসুস্থতায় নরেশ ও পরেশের নিজস্ব মতবাদ ও বিশ্বাসের স্বরূপ তুলে ধরো। 17 নং প্রশ্নটি রয়েছে, নিম্নবিত্ত মানুষেরা শত সংকটের মধ্যেও কুসংস্কারাচ্ছন্ন উত্তরাধিকারের খাঁচা ভাঙতে চায় না, খাঁচা গল্প অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করো। এই চারটি প্রশ্ন হচ্ছে 2019 সালের বোর্ড থেকে। আমি বোর্ড সহ উল্লেখ করি এই কারণে যেন তোমরা প্রশ্নগুলো খুব সহজে খুঁজে পাও। 2020 সালের বোর্ড থেকে দুটি প্রশ্ন পড়বে, এর মধ্যে রয়েছে 11 নং একটি প্রশ্ন, অতিপ্রাকৃত গল্পের বৈশিষ্ট্য নির্দেশ করে ক্ষুধিত পাষাণ গল্পের শিল্পমূল্য বিচার করো। আরও একটি প্রশ্ন হচ্ছে, বনফুলের গল্পে ক্ষয়িষ্ণু জমিদারতন্ত্রের যে চিত্র পাওয়া যায় তা আলোকপাত করো। এই হচ্ছে 2019 এবং 20 সালের প্রশ্ন। এখন অন্য কোন সালের কোন প্রশ্নটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ চলো দেখে নেই। 2018 সালের বোর্ড থেকে শুধুমাত্র একটি প্রশ্ন এখানে পড়বে, সেটি হচ্ছে আত্মজা ও একটি করবী গাছ গল্পের নামকরণের সার্থকতা। আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি, আমি খ এবং গ বিভাগের যেই প্রশ্নগুলো রয়েছে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য সেগুলো নিয়ে আমি ভিডিও করি। ক বিভাগের জন্য কেউ সাজেশন চাইবে না, কেননা আমার এই সাজেশনটি পুরাতন সাজেশন, এখান থেকে ক বিভাগ তোমাদের বললেও তোমরা কমন পাবে না। 2017 সালের বোর্ড থেকে রয়েছে শাস্তি গল্পে সংকটের উৎস ক্ষুধা ও পুরুষতান্ত্রিক মানসিকতা, মন্তব্যটির ব্যাখ্যা করো। সমাপ্তি গল্পে মৃন্ময়ী ও প্রকৃতি কিভাবে সমান্তরাল হয়ে উঠেছে আলোচনা করো। এই প্রশ্নটি খ এবং গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। খ বিভাগ এবং গ বিভাগে এই প্রশ্নটি যে কোনো বিভাগেই আসতে পারে। এখানে আরও একটি প্রশ্ন আছে, নিমগাছ গল্পের মূল উপজীব্য বিষয় বর্ণনা করো। এই প্রশ্নটি আমি বলেছিলাম যে খ এবং গ বিভাগ উভয় বিভাগের জন্যই এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কিছু প্রশ্ন থাকে শুধুমাত্র গ বিভাগে আসে, কিছু প্রশ্ন থাকে শুধুমাত্র খ বিভাগে আসে, আর এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো খ এবং গ উভয় বিভাগেই আসতে পারে। তো ওই রকমই প্রশ্ন দুটি হচ্ছে নিম গাছের মূল উপজীব্য বিষয়, আরেকটি হচ্ছে সমাপ্তি গল্পে মৃন্ময়ী ও প্রকৃতি কিভাবে সমান্তরাল হয়ে উঠেছে। এছাড়া শুধুমাত্র মৃন্ময়ীর চরিত্র সম্পর্কেও লিখতে বলতে পারে।
2016 সালের বোর্ড থেকে পড়বে 12 নং প্রশ্নটি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার নারী ও নাগিনী গল্পে জৈব আসক্তি নয়, মানবিক হৃদয়াসক্তিরই এক নতুন স্তর আবিষ্কার করেছেন, আলোচনা করো। অথবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী গল্পের শিল্পমূল্য আলোচনা করো। 14 নংয়ের প্রশ্নটি হচ্ছে, বনফুল রচিত মানুষের মন গল্পে স্নেহের কাছে ব্যক্তি বিশ্বাসের চূড়ান্ত পরাজয়ের যে ছবি অঙ্কিত হয়েছে তার পরিচয় দাও। মানুষের মন থেকে আমি আরও একটি প্রশ্ন বলেছিলাম নরেশ এবং পরেশের, ওই প্রশ্নটা এবং এটা একই। আর মাটি গল্পের বিষয়বস্তু তো বলেছি অন্য আরেকটি বোর্ডে। তো এটা দেখো 16 নম্বরের যে প্রশ্নটি রয়েছে, হাসান আজিজুল হকের আত্মজা ও একটি করবী গাছ গল্পের বৃদ্ধের ট্র্যাজেডি স্বরূপ বিশ্লেষণ করো। এখানে বৃদ্ধের ট্র্যাজেডি এটি বিভিন্ন সময় খ বিভাগেও আসতে দেখেছি, আবার গ বিভাগেও আসতে দেখেছি। তোমরা এটা পড়ে রাখবে গ বিভাগের জন্য, গতে আসলে ভালো বা খতে আসলেও যাতে উত্তর করতে পারো। এই ছিল গ বিভাগের প্রশ্ন। আর যারা খ বিভাগের প্রশ্নগুলো, যে খ বিভাগের ভিডিওটা দিয়েছিলাম তোমরা যারা দেখে ফেলেছো তো ভালো, আর যারা দেখোনি তারা চাইলে চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসতে পারো। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং পরবর্তী সাজেশন যদি তোমরা চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।